আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আমরা জানবো যে গার্মেন্টসে অ্যালার্ম চেক করে যে মেশিনের মাধ্যমে সেটা কিভাবে করে এবং সেই প্রসিডিওর সম্পর্কে আজকে ভিডিওতে আমরা জানবো। তো এই যে দেখেন আমার হাতে একটি ব্লিস্টার দেখতে পাচ্ছেন, এখানে চারটি সাইজ আছে, X small, small, medium, large. তো এখানে অ্যালার্ম লাগানো আছে, এই প্রত্যেকটি গার্মেন্টসে অ্যালার্ম লাগানো আছে। তো অ্যালার্ম মূলত দুই প্রকার হয়, এক সলিড আর এক অ্যাসোট। তো এই গার্মেন্টসে যে অ্যালার্মগুলো লাগানো আছে সেগুলো হচ্ছে অ্যাসোট। অ্যাসোট অ্যালার্ম যখন আপনি মেশিনের উপর রাখবেন তখন এরকম সাইজ শো করবে। এখানে দেখেন মেশিনের উপর রাখার পর মিডিয়ামের দুই পিস, লার্জের এক পিস, এক্স স্মল এক পিস এবং স্মলের দুই পিস, এখানে কিন্তু অ্যালার্ম শো করেছে। অর্থাৎ এই যে অ্যালার্মটা দেখছেন, এই অ্যালার্মগুলো সাইজ ওয়াইজ অ্যালার্ম। আর অ্যাসোট সবসময় সাইজ ওয়াইজ অ্যালার্ম লাগানো হয়। তো আপনি যখন অ্যালার্ম চেক দিবেন এই মেশিনের উপর রেখে, যদি অ্যাসোটের অ্যালার্ম হয় তখন সাইজ সহকারে কত পিস অ্যালার্ম গার্মেন্টসের সাথে যুক্ত আছে তা এখানে শো করবে। আর যদি গার্মেন্টসে আপনার সলিড অ্যালার্ম লাগানো হয়, অর্থাৎ একটি গার্মেন্টসে একটি সলিড অ্যালার্ম বা যে কোনো ব্লিস্টার সলিড অ্যালার্ম লাগানো হয়, সেক্ষেত্রে শুধু আপনার অ্যালার্ম শো করবে, কোনো সাইজ শো করবে না। এই যে আমার হাতে একটি গার্মেন্টস, এটা হচ্ছে আপনার মূলত একটি সলিড অ্যালার্ম। তো এই গার্মেন্টসটি যদি আমি মেশিনের উপর রাখি, দেখেন এখানে আপনার এই যে রাখা হলো, তো মেশিনে কিন্তু আপনার মাঝে মাঝে ওয়াইফাই সমস্যা হয়। তো এই যে দেখেন এখন দেখাচ্ছে ওই যে এক পিস, টোটাল এক পিস, ইউএল এক পিস, অর্থাৎ এটা হচ্ছে সলিড অ্যালার্ম। উপরে কিন্তু কোনো সাইজ শো করে নাই, হ্যাঁ, জাস্ট এখানে একটি এক লেখা বাড়ছে। তাহলে এটা বুঝতে হবে এটা হচ্ছে কি সলিড অ্যালার্ম, এটা অ্যাসোট নয়। তো এভাবে সলিড আর অ্যাসোট কিন্তু আপনি ভাগ করতে পারেন চেকের মাধ্যমে। তো এই যে আরেকটি গার্মেন্টস রাখলাম, দেখেন এটা কিন্তু আপনার অ্যাসোট, এই যে এখানে এক শো করেছে এবং এখানে সাইজও কিন্তু শো করেছে, অর্থাৎ এক্স স্মলের এক পিস অ্যালার্ম এই গার্মেন্টসে লাগানো আছে, তাই এটি অ্যাসোট অ্যালার্ম। এখানে যদি আরেক পিস দেই, দেখেন এখানে দুই পিস হলো, এই যে এখানে দুই, আবার ওখানে এক্স স্মলের দুই পিস, অর্থাৎ এখানে দুটি গার্মেন্টসের দুটি এক্স স্মল অ্যাসোট অ্যালার্ম লাগানো আছে। তো এভাবে কিন্তু আপনার মেশিনে পিস টু পিস গার্মেন্টসের অ্যালার্ম চেক করে। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে কিভাবে গার্মেন্টসে অ্যাসোট অ্যালার্ম, অ্যাসোট এবং সলিড অ্যালার্ম চেক করে। তারপর যদি কারো কোথাও বোঝার সমস্যা হয় আমাকে কমেন্টস করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।